প্রিয় দর্শক, নির্বাচন শুধু একটি রাজনৈতিক প্রক্রিয়া নয়, এটি একটি আমানত। আজ আমরা জানব ইসলামের দৃষ্টিতে নির্বাচন ও ভোট দেওয়া আমাদের জন্য কী অর্থ বহন করে। নির্বাচন মানে যোগ্য ব্যক্তির হাতে দায়িত্ব তুলে দেওয়া। কুরআন একে বলেছে আমানত। আল্লাহ বলেন, আমানত তার যোগ্য ব্যক্তির কাছে পৌঁছে দিতে। যদি নিয়ত হয় ইনসাফ প্রতিষ্ঠা করা, জুলুম ঠেকানো, তাহলে ভোট দেওয়া ইবাদতের মর্যাদা পেতে পারে, কারণ প্রত্যেক দায়িত্বের হিসাব দিতে হবে। জেনে শুনে জালিমকে ভোট দেওয়া মানে মিথ্যা সাক্ষ্য দেওয়া। আল্লাহ বলেন, জালিমদের দিকে ঝুঁকো না, নইলে আগুন স্পর্শ করবে। ভালো ও মন্দের মধ্যে বেছে নেওয়ার সুযোগ থাকা সত্ত্বেও নীরব থাকা, এটিও দায়িত্বহীনতা। ইসলাম আমাদের আদেশ দেয় কল্যাণের পথে ডাকতে। ইসলামের নেতৃত্বের মানদণ্ড তাকওয়া, সততা, ইনসাফ ও যোগ্যতা। শক্তিশালী ও বিশ্বাসযোগ্য ব্যক্তি সর্বোত্তম।
নির্বাচন একটি ইমানি পরীক্ষা। আপনার একটি ভোট হতে পারে সাদকায়ে জারিয়া অথবা আফসোস। আসুন, আল্লাহকে ভয় করে সিদ্ধান্ত নিই।